Assalamu Alaikum. আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সবচেয়ে কম সময়ে এবং সবচেয়ে সহজ নিয়মে কিভাবে আপনারা কামিজ কাটিং করবেন। আজকের ভিডিওটি দেখলে যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও কিন্তু সুন্দর করে কামিজ কাটিং করতে পারবেন। প্রথমে আমি এখানে থ্রি পিসের যে কাপড়টি নিয়েছি ওই কাপড়টির হাতার অংশটুকু আলাদা করে নিয়েছি। এই কাপড়টাকে চার বাজে ভাঁজ করে নিয়েছি এরপর এবং বন্ধ সাইডটা আমার দিকে নিয়েছি। এরপর আপনাদের পুরাতন একটা কামিজ নেবেন যেটা আপনাদের সুন্দর করে ফিটিং হয় অ্যান্ড যেটা দেখতেও সুন্দর হয়, ওরকম একটা কামিজ নেবেন। তো আমি কামিজটাকে উল্টে নিয়েছি, নেওয়ার পর ঠিক মাঝখান থেকে চার বাজে ভাঁজ করে নিয়েছি। এইভাবে ভাঁজ করে একদম কাপড় বরাবর হচ্ছে এভাবে সমান করে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি পিছনের গোল গলা যেটা দিব ওই গোল গলাটা মাপ দিয়ে নিয়েছি যে আমার মাপ অনুযায়ী। এখন আমি আরমহলের মাপটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি ফুল জামার মাপ অনুযায়ী মাপটা দিয়ে এখন আমি এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে রেখে মাপটা দিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। যে বাড়তি কাপড়টুকু লাগবে ওই মাপটুকু আমি দিয়ে নিচ্ছি স্কেল দিয়ে। এখন সামনের গলাটা ঠিক যেমন আছে তেমন দিতে চাইলে আপনারা সেম মাপটা বসিয়ে সামনের গলার মাপটা নিয়ে নিতে পারবেন, যদি আপনারা সেম মাপটা দিতে চান তাহলে। সেমভাবে আমি পুরো জামাটা দাগ দিয়ে নিয়েছি। এখন আমি কাটিং করে নিব। দেখেন আমি কিভাবে কাটিং করতেছি। সেমভাবে কাটিং করে নিচের দিকে একটু রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নেবেন, যেন পরে জামার নিচের দিকে যেন ঝুলে না যায়, এই জন্য আমি নিচের দিকে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিয়েছি। এখন আমি হাতা কাটিং করব। আমি ফার্স্টে যে হাতার কাপড়টুকুকে এটা আলাদা করে রাখছিলাম ওই কাপড়টাকে আমি চার বাজে এখন ভাঁজ করে নিয়েছি হাতা কাটিং করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমি হিপের মাপটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি ওই মাপ অনুযায়ী কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
এখন আপনাদেরকে কামিজ সেলাই করে দেখাবো, চলেন সেলাই করে দেখা আপনাদেরকে।
আপনাদেরকে কামিজ সেলাই করে দেখাবো। আশা করি ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আমি কিভাবে সেলাইটা করলাম। এখানে আমি জামার পিছনের গলার অংশ সেলাই করে নিয়েছি, একটা কাপড়ের উপর বসিয়ে বক্রমটা বসিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে জামার পিছনের গলার মধ্যে বসিয়ে কিভাবে সেলাই করলাম দেখলে বুঝতে পারবেন। সেমভাবে আপনারা সেলাই করে নেবেন। আর সামনের গলাটা যে যেভাবে পছন্দ করেন ওইভাবে সেলাই করে নেবেন। আমি সামনের গলাটা সেলাই আপনাদেরকে এখানে দিয়ে নেই, শর্ট ভিডিওতে দিচ্ছি, আপনারা দেখে নেবেন প্লিজ। এখানে আমি কাঁধের জয়েন্টটা দিয়ে নিচ্ছি, দুই সাইডে সেমভাবে কাঁধের জয়েন্টটা দিয়ে নেবেন। এখন আমি হাতা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক হাতা সেলাই করে নিয়েছি। এখন সেমভাবে আরেক হাতা সেলাই করে নিচ্ছি।
সেমভাবে আপনারা দুই হাতায় সেলাই করে নেবেন। নেওয়ার পরে হাতার জয়েন্টটা দিয়ে দিবেন, মাঝখান থেকে দিয়ে দিলে খুব সুন্দরভাবে জয়েন্টটা হয়ে যাবে, বড় বড় বা ছোট কিছুই হবে না, সেমভাবে হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি এখন নতুনরা যারা আছে যে কামিজের সাইড করা ভালো হয় না, দেখতে খুব বেঁকা হয়, তারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন আমার মতো করে। আমি আপনাদের দেখানোর জন্য এই নিয়মটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনারা এইভাবে সেমভাবে মাপ বসিয়ে যে জামাটার মাপে কাটিং করবেন ওই জামাটা বসিয়ে দাগ দিয়ে নেবেন। দেওয়ার পরে কোমরের নিচ থেকে বড় করে একটা সেলাই দিবেন, যেন টান দিলে সেলাইটা খুলে যায় এমনভাবে সেলাই দিবেন। তাহলে আপনারা সাইড ফাড়া একটা বড় করে সেলাই দেওয়ার পরে দেখবেন কীভাবে আমি ভাঁজ করে সুন্দর করে সেলাই করে পরে সাইড ফাড়াটা টান দিয়ে খুলে ফেলি, যেন বেঁকা না হয়, সাইড ফাড়া সমানভাবে সেলাই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এখন ভাঁজ করে করে সাইড ফাড়াটা সেলাই করে নেব। দুই সাইডে সেমভাবে সেলাই করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার সেলাই করা শেষ। এখন আমি সাইড ফাড়াটা টান দিয়ে খুলে ফেলবো। বড় বড় করে যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটা খুলে ফেলবো। সেলাইটা খোলার পরে এখন আমি চিকন করে সাইডে একটা সাপ সেলাই দিয়ে দিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। চিকন করে দিবেন সেলাইটা। দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার সেলাই দেওয়া শেষ দুই সাইডে। এখন আমি জামার নিচের অংশ সেলাই করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জামা সেলাই করা শেষ দুই সাইডে। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে?